আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া।
কেউ যদি এই কথা বিশ্বাস করে তার সকল আমল বরবাদ হয়ে যাবে। সেই ব্যক্তিটা যদি ওই অবস্থায় মারা যায় সে মুশরিক হয়ে মারা যাবে। ওই রকম মুশরিকদের জানাজার নামাজ পড়া জায়েজ নাই। আরো শুনুন তাহেরি আঙ্কেল কি বলেন।
রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে। বলেন, বলেন, কেউ ফিরে না খালি হাতে দরবারে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আল্লাহ রব্বুল আলামিন যেন এদের ধোঁকা হইতে আমাদেরকে বিরত রাখে। আপনারা এই রকম মাজার পূজারী লোকদের থেকে বিরত থাকবেন। মাজারে সিজদা দেওয়া, মাজারে মোমবাতি জ্বলানো সম্পূর্ণ হারাম। এখানে কিন্তু তিনি বড় ধরনের একটা শিরকি কথা বলেছেন। আমরা অনেকে ভাবি যে তাহেরি আঙ্কেল কিন্তু মুফতি পাশ করেছে, অবশ্যই তাকে আলেম বললে গুনাহ হবে। এই তাহেরি আঙ্কেলকে নিয়ে আমির হামজা হুজুর কি বলেছেন আপনারা এই যে দেখেন।
ভণ্ডামি করাতে ইসলাম নিয়ে একটা সীমা থাকে, ও তো সীমা ছাড়িয়ে চলে গেছে। কাফেরদের দ্বারা এত ক্ষতি হচ্ছে না, ইসলামের এই শয়তানের দ্বারা যে ক্ষতি হচ্ছে। আর ও বলে আলেম বলে, ওরে আলেম বললে গোনা হবে, ও জালেম। কারণ জ্ঞান যাদের আছে ওই জ্ঞানটা যারা ইসলামের পক্ষে কাজে লাগায় না, ওটা কি? ও কি করছে? ও জিকিরের নামে যে নাচানাচি শুরু করে আর বাবার নামে জিকির করে, আল্লাহর নাম নেই।
খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা।
প্রিয় দর্শক, আমরা প্রত্যেকে জানি যে মানুষের পাও ধরে সেলাম নেওয়া জায়েজ নাই, মানুষকে সিজদা দেওয়া জায়েজ নাই। তারপরেও কিন্তু তার মাদ্রাসার ছাত্ররা কি কি কাজ করতেছে আপনারা এই যে দেখেন।
আমার দেশে বহু মুসলমান আছে, পীর সাহেবরে কদম বুসি না করলেই হয় না, আর হুজুররাও ঠ্যাং একখান বাইর করে থয় যাতে সহজে কদম বুসি করা যায়। কেন করবেন কদম বুসি? কোথায় পেয়েছেন দলিল? এটাকে বাদ দিন। আর বলে হাত দিয়ে সালাম করো, পায়ে হাত দিয়ে সালাম করো। পায়ে হাত দিয়ে সালাম করা কেন? সালাম হলো আল্লাহর নাম, সালাম কার নাম? পায়ের সাথে এটা সম্পর্ক কি? সাহাবায়ে কেরাম রসুলের হাতের উপরে চুমো খেয়েছেন, হাদিস। সাহাবায়ে কেরাম রসুলের মস্তকের উপরে চুমো খেয়েছে, হাদিস। সাহাবায়ে কেরাম রসুলের পেশানির উপরে চুমো খেয়েছে, হাদিস। সুতরাং হাদিসে যা আছে আমরা যেন তাই আমল করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়, বলেন আমিন।
আমি তাহেরি আঙ্কেলকে উদ্দেশ্য করে নিয়ে একটা কথা বলতে চাই যে তাহেরি আঙ্কেল আপনি ভালো হয়ে যান, আপনার এলেম কালাম বহুত রয়েছে, আপনি ভালো হয়ে যান, না হলে কিন্তু এই রকম ভণ্ডামি দুনিয়ায় চলবে কিন্তু কবরে চলবে না। প্রিয় দর্শক, আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।